জেলা সদরকে উপেক্ষা করে, সুনামগঞ্জ জেলা সদরকে মাইনাস করে সুনামগঞ্জের যে উন্নয়ন করা হচ্ছে, সেই উন্নয়নকে সুনামগঞ্জকে সুনামগঞ্জ শহরকে একবারে একদিকে ফেলে রাখা হয়েছে। আমরা উন্নয়ন বঞ্চিত হয়েছি। সেটার অন্যতম কারণ হচ্ছে বিশ্ববিদ্যালয়কে শান্তিগঞ্জে স্থাপন করার জন্য নকশা করা হয়েছে, সেটার প্রতিবাদ করার জন্য আমরা এই আন্দোলন সংগঠন আমরা করেছি। আমাদের দাবি একটাই, অনতিবিলম্বে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অস্থায়ী ক্যাম্পাস সুনামগঞ্জ শহরের স্থাপন করতে হবে।
তথাকথিত মন্ত্রী, তার নামও আমি বলতে চাই না, তার এত এত তার যে মন মানসিকতা, তার নিচু মন মানসিকতার যে বহিঃপ্রকাশ ঘটিয়েছে সুনামগঞ্জে, তাকে আমরা ধিক্কার জানাই, ঘৃণা করি তাকে আমরা। যে বৈষম্যের সৃষ্টি করেছে, একটি গ্রামকে একটি শহর বানিয়ে ফেলার, একটা জেলা বানিয়ে ফেলার, পারতপক্ষে সে বিভাগ বানিয়ে ফেলার চেষ্টা করেছিল, তার যে হীনমন্যতার পরিচয় সে দিয়েছিল, তার এই প্রতিবাদের ধারাবাহিকতায় আজকে আমরা আবারও কর্মসূচি পালন করছি।
আপনারা জানেন যে প্রত্যেকটা জেলায় যে বিশ্ববিদ্যালয় হয়, সেই বিশ্ববিদ্যালয়গুলো সবসময় হয় জেলা শহরের আশেপাশে কোনো একটা জায়গায়। কারণ একটি বিশ্ববিদ্যালয় শুধু বিশ্ববিদ্যালয় নয়, একটি বিশ্ববিদ্যালয়ের ফলে একটি জেলা শহরের বিকাশ ঘটে, একটি জেলা শহরের অর্থনৈতিক বিকাশ ঘটে। কিন্তু আমরা দেখছি গত মেয়াদে এই শহরের বাইরে এই শান্তিগঞ্জে এই বিশ্ববিদ্যালয় নিয়ে যাওয়া হয়েছে। তাও যদি এই শান্তিগঞ্জে নিয়ে যাওয়ার পিছনে অন্য কোনো কারণ থাকতো, এই শান্তিগঞ্জে নিয়ে যাওয়ার পিছনে মূল কারণ ছিল আমাদের যে পরিকল্পনা মন্ত্রী, সেই পরিকল্পনা মন্ত্রীর বাড়ির এলাকায়, তার এলাকাতেই সকল রকমের উন্নয়ন অবকাঠামো তৈরি হয়েছে। এর ফলে আমাদের যে সুনামগঞ্জ শহর, সেই সুনামগঞ্জ শহরের কোনো বিকাশ হয় নাই।
আপনারা জানেন এই সুনামগঞ্জের জন্য বরাদ্দকৃত টেক্সটাইল ইনস্টিটিউট, সুনামগঞ্জের জন্য বরাদ্দকৃত নারী উন্নয়ন যুব উন্নয়ন অধিদপ্তরের একটি প্রশিক্ষণ কেন্দ্র, ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট, সুনামগঞ্জের জন্য বরাদ্দকৃত ধান গবেষণাগার কেন্দ্র, সুনামগঞ্জের জন্য বরাদ্দকৃত মেডিকেল বিশ্ববিদ্যালয়। এই মেডিকেল বিশ্ববিদ্যালয় আপনারা জানেন সুনামগঞ্জ থেকে শান্তিগঞ্জ নিয়ে যাওয়ার জন্য সমস্ত পরিকল্পনা করেছিলেন তৎকালীন সুনামগঞ্জের নেতৃবৃন্দ। সোচ্চার হওয়ায় উনি সুনামগঞ্জের একদম প্রান্তে, যেখান থেকে সুনামগঞ্জ থেকে যেতে সময় লাগে উনিশ কিলোমিটার সময় লাগে বিশ মিনিট, শান্তিগঞ্জ থেকে আসতে সময় লাগে পাঁচ মিনিট, সেই জায়গায় নিয়ে গেছেন। এইভাবে সুনামগঞ্জের জন্য বরাদ্দকৃত সকল উন্নয়ন কর্মকাণ্ডের প্রতিষ্ঠান উনি ডুংরিয়ায় নিয়ে গেছেন।
এটির নাম সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সেখানে এটাকে কোনো নির্দিষ্ট জায়গায় কুক্ষিগত করার কোনো সুযোগ নাই এবং সুনামগঞ্জবাসী আমরা পথে নেমেছি। আমরা বিশ্বাস করি এই সুনামগঞ্জের পঁচিশ লক্ষ মানুষের দাবি আদায় হবে এবং সুনামগঞ্জ শহরের কাছাকাছি কোনো জায়গায় এই বিশ্ববিদ্যালয় স্থাপিত হবে। আমরা এই বিশ্ববিদ্যালয় সুনামগঞ্জ শহরের কাছাকাছি না স্থাপিত হওয়ার জন্য আমরা রাজপথে থাকবো। বিপ্লব দীর্ঘজীবী হোক।
সুনামগঞ্জের ইউনিভার্সিটি শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সুনামগঞ্জে হওয়ার কথা ছিল। একজন মন্ত্রীর প্রভাবে সমস্ত কিছুর পাশ কাটিয়ে, সুনামগঞ্জে পাশ কাটিয়ে উনি উনার শান্তিগঞ্জ উপজেলাতে সমস্ত প্রতিষ্ঠান নিয়ে যাচ্ছেন। তার প্রতিবাদে সুনামগঞ্জের কেউ কিন্তু প্রতিবাদ করতে পারছেন না। বাকরুদ্ধ ছিল সুনামগঞ্জের মানুষ। গত পাঁচই আগস্টের পর সুনামগঞ্জের মানুষ সেই বাকরুদ্ধতা এখন ফিরে পেয়েছে। তাই আমরা সুনামগঞ্জের সব মানুষ, সর্বস্তরের মানুষ, আমরা এই ইউনিভার্সিটি সুনামগঞ্জের আশেপাশে না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না।